সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা সেটি আগামী ১২ এবং ১৩ই জুলাই অনুষ্ঠিত হবে। তো এইখানে ভালো করতে হলে আপনাদেরকে যে বিষয়গুলো ফলো করতে হবে সেটি হচ্ছে যে অবশ্যই আপনাদেরকে প্রশ্নগুলো বাছাই করে করে পড়তে হবে। এতদিন অ্যাভারেজ যা পড়েছেন এর মধ্য থেকে বাছাই করে করে পড়তে হবে, কারণ এতগুলো প্রশ্ন কিন্তু আপনাদের মনে রাখা কখনোই সম্ভব নয়। তো এজন্য কোন প্রশ্নগুলো আপনাদেরকে বেশি বেশি পড়তে হবে, কোন প্রশ্নগুলো অ্যাভয়েড করতে হবে, কিভাবে রিভিশন দিলে আপনাদের মনে থাকবে এবং পরীক্ষার খাতায় সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন, সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর পরীক্ষার খাতায় কিভাবে উপস্থাপন করতে হবে তার প্র্যাকটিক্যাল ভিডিও এবং ভালো করার, বেশি নম্বর পাবার বেশ কিছু টিপস সংক্রান্ত অনেকগুলো ভিডিও রয়েছে আমার চ্যানেলে। আপনারা সেই ভিডিওগুলো যদি দেখে নেন তাহলে কিন্তু অনেক বেশি উপকৃত হবেন এবং পরীক্ষার হলে বেশি নম্বর পাবার জন্য কিন্তু আপনাদের অনেক বেশি কাজে আসবে। আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখুন, প্রথমত যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে কোন প্রশ্নগুলো আপনাকে বেশি বেশি পড়তে হবে। এটির জন্য দেখুন, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই কিন্তু অবশ্যই আপনারা সিলেকশন করেছেন যে 30 থেকে 40টি প্রশ্ন, ঠিক আছে? 30 থেকে 40টি প্রশ্ন কিন্তু অলরেডি আপনারা সিলেকশন করেছেন এবং সাজেশন ভিত্তিক কিন্তু আপনারা পড়াশোনা অলরেডি করেছেন। আচ্ছা, পরীক্ষায় যাবার আগে বা শেষ 10 থেকে 15 দিনে কি আপনি এই 30 থেকে 40টি প্রশ্নই পড়বেন নাকি কিছু বাছাই করে পড়বেন? এক্ষেত্রে সহজ যে উত্তরটি সেটি হচ্ছে আপনাকে 30 থেকে 40টি প্রশ্নের মধ্য থেকে 10 থেকে 15টি প্রশ্ন আপনাকে নতুনভাবে বাছাই করতে হবে এবং এটি বাছাই করার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে প্রশ্নগুলো বেশি এসেছে বিগত সালে, ঠিক আছে? যে প্রশ্নগুলো বিগত সালে বেশি এসেছে সেই প্রশ্নগুলোকে কিন্তু আপনাকে প্রায়োরিটি দিতে হবে। অর্থাৎ 10 থেকে 15টি প্রশ্ন আপনাকে একটু কষ্ট করে বাছাই করতে হবে, যেই 10 থেকে 15টি প্রশ্ন আপনি শেষ মুহূর্তে অর্থাৎ শেষ 15 দিনে আপনি বারবার পড়বেন, ঠিক আছে? এতে করে যে বিষয়টি ঘটবে সেটি হচ্ছে যে 30 থেকে 40টি প্রশ্ন আপনি যখন অ্যাভারেজ পড়বেন, এই 30 থেকে 40টি প্রশ্ন কিন্তু আপনি পরীক্ষার হলে একেবারে বইয়ের ভাষায় লিখতে পারবেন না, ঠিক আছে? এজন্য এই যে 10 থেকে 15টি প্রশ্ন যদি আপনি বাছাই করে বারবার পড়েন, যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো বাছাই করে পড়ার ফলে আপনি পরীক্ষার হলে বইয়ের ভাষায় 90% কিন্তু লিখতে পারবেন, ঠিক আছে? বইয়ের ভাষায় 90% লিখতে পারবেন। আর বইয়ের ভাষায় যখন আপনি 90% লিখতে পারবেন, সেটি কিন্তু অবশ্যই আপনাকে বেশি নম্বর পাওয়ার জন্য অনেক বেশি এগিয়ে দেবে। তাহলে আমাদের মূল যে কাজটি সেটি হচ্ছে যে আপনার বাছাইকৃত 30 থেকে 40টি প্রশ্নের মধ্য থেকে পুনরায় বাছাইকৃত 10 থেকে 15টি প্রশ্ন নিয়ে আপনাকে শেষ সময়ে অনেক বেশি রিভিশন করতে হবে। আচ্ছা, তাহলে এটি গেল যে কোন প্রশ্নগুলো আমরা বেশি পড়ব। তাহলে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো বিগত সালের পরীক্ষায় বারবার এসেছে, সেই প্রশ্নগুলো বাছাই করে আমরা শেষ যে 15 দিন, এই 15 দিন আমরা পড়বো। আচ্ছা, কোনগুলো পড়বেন না? আচ্ছা, এই শেষ 15 দিনে নতুন কোনো প্রশ্নের উত্তর আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন না, ঠিক আছে? অর্থাৎ আপনি এর আগে যে প্রশ্নগুলো পড়েছেন সেগুলোই কিন্তু বারবার রিভিশন দিবেন, অর্থাৎ নতুন কোনো প্রশ্ন, নতুন প্রশ্নের কোনো উত্তর পড়বেন না, ঠিক আছে? নতুন প্রশ্ন পড়া যাবে না, নতুন প্রশ্ন কোনোভাবেই পড়া যাবে না। নতুন প্রশ্ন যখন আপনি পড়তে যাবেন তখন আপনি এ পর্যন্ত যে প্রশ্নগুলো পড়ছেন সেই প্রশ্নগুলো কিন্তু আপনার এলোমেলো হয়ে যাবে, ঠিক আছে? এজন্য নতুন কোনো প্রশ্ন আপনার সাজেশনের ক্ষেত্রে অন্তর্ভুক্ত করা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে কিভাবে রিভিশন দিলে মনে থাকবে। আচ্ছা, আপনি যে প্রশ্নগুলো অলরেডি পড়েছেন সেই প্রশ্নগুলো আপনি সব সময়, ঠিক আছে, সেই প্রশ্নের পয়েন্টগুলো বা সেই প্রশ্নের যে মূল থিমগুলো রয়েছে সেই মূল থিমগুলো আপনি সবসময় মনে মনে আওড়াবেন, ঠিক আছে? আচ্ছা, বিশেষ করে যে সময়গুলোতে আপনি আওড়াতে পারেন সেটি হচ্ছে ঘুমানোর আগে আপনি নিজেই মনে মনে সেই প্রশ্নের যে পয়েন্টগুলো বা মেইন থিমগুলো রয়েছে সেগুলো আত্মস্থ করতে পারেন। আপনি যখন কোনো কাজ করছেন বা হাঁটছেন, আপনি হাঁটার সময়ও কিন্তু মনে মনে আওড়াতে পারেন, ঠিক আছে? তো এই রকম যদি আপনি মনে মনে সেই প্রশ্নের উত্তরগুলো আওড়ান তাহলে কিন্তু আপনার ভুলে যাবার যে সম্ভাবনা সেটি কিন্তু অনেক বেশি কমে যাবে। আচ্ছা, যখন আপনি মনে করার চেষ্টা করছেন সেই সময় যদি আপনি ভুলে যান তাহলে আপনি সাথে সাথে কি করবেন, আপনি সাথে সাথে বইটা বের করে সেই পয়েন্টটি বা সেই মেইন থিমটি দেখে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে যদি আপনার প্রিপারেশন 70% থাকে তাহলে এই যে আপনার এইভাবে এই কৌশলে রিভিশন দেওয়ার কারণে আপনার প্রিপারেশনটি 90 থেকে 95% কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, যদি আপনি এই বিষয়টি করতে পারেন তাহলে তখনই কিন্তু আপনি এর ফলাফলটি ভোগ করতে পারবেন যে এই টিপসটি ফলো করার ফলে আপনার কত বেশি ভালো হলো। তাহলে রিভিশন দেওয়ার ক্ষেত্রে নতুন কোনো প্রশ্ন কিন্তু আপনার রিভিশন দেওয়ার বা পড়ার কোনো প্রয়োজন নেই। যে প্রশ্নগুলো পড়েছেন সেই প্রশ্নগুলি বারবার আপনাকে রিভিশন দিতে হবে, যাতে করে বইয়ের ভাষায় আপনি 90% লিখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এবং সর্বশেষ যে কথাটি বলা হচ্ছে যে এটি শেষ সুযোগ। আচ্ছা, শেষ সুযোগ কেন বলা হচ্ছে? শেষ সুযোগ বলার যে কারণটি সেটি হচ্ছে অলরেডি আপনারা দেখেছেন যে 19তম নিবন্ধনের যে সার্কুলার, সেই সার্কুলারটি হয়তো সামনে প্রকাশিত হবে। তো এই 19তম নিবন্ধন থেকেই কিন্তু নিবন্ধনের যে সিস্টেম সেটি কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে? অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা হবে 100 নম্বর এবং এই প্রিলিমিনারি পরীক্ষায় প্রত্যেকের নিজ নিজ সাবজেক্টেও কিন্তু 25 নম্বর বা 20 নম্বর থাকবে, ঠিক আছে? অর্থাৎ নিজ নিজ বিষয়ে 20 নম্বর প্রিলিমিনারি পরীক্ষায় থাকবে। তো এরকম যদি বিষয়টি হয় তখন কিন্তু সিস্টেম চেঞ্জ হয়ে যাবে এবং সেক্ষেত্রে পাশের যে হার, অর্থাৎ নতুন সিস্টেম আসলে কিন্তু পাশের হার অনেক বেশি কমে যায়। আচ্ছা, এর পরবর্তী সময়ে রিটেন পরীক্ষা থাকবে কিনা বা সিস্টেমটি 19তম থেকেই চেঞ্জ হয়ে যাবে কিনা এরকম একটি সন্দেহ রয়েছে। সুতরাং যারা 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি কোয়ালিফাই করেছেন তারা এই সুযোগটিকেই কোনোভাবেই হাতছাড়া করবেন না। এজন্যই বলা হচ্ছে যে এটি হচ্ছে শেষ সুযোগ এবং 18তম শিক্ষক নিবন্ধনে কিন্তু অনেকগুলো পদ ফাঁকা রয়েছে। যারা প্রিলিমিনারিতে কোয়ালিফাই করেছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সুতরাং সুযোগটি অবশ্যই আপনারা কাজে লাগাবেন, এটি আমি আশাবাদ ব্যক্ত করছি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।